আসসালামু আলাইকুম। হোমিও অনুশীলনের পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই আছেন যারা গুগল মিট ক্লাসের লিঙ্ক দেওয়ার পরেও ক্লাসে জয়েন করতে পারেন না, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি গুগল মিট ক্লাসে জয়েন করার দুইটি সহজ মাধ্যম আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি এই দুইটি মাধ্যমের মধ্যে যে কোনো একটি মাধ্যম ব্যবহার করলেই আপনারা সহজেই ক্লাসে জয়েন করতে পারবেন। তো আপনারা একটু যদি আমার ডান দিকের স্ক্রিনে খেয়াল করেন তাহলে বিস্তারিত দেখতে পারবেন। ক্লাসে জয়েন করতে গেলে সর্বপ্রথমে আমাদেরকে লিঙ্ক সংগ্রহ করতে হবে। এই লিঙ্কটা আপনারা পাবেন আমাদের হোমিও অনুশীলনের হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ ও ফেসবুক গ্রুপ ও ফেসবুক প্রোফাইলটিতে। তো যারা আমাদের গ্রুপে যুক্ত আছেন তারা গ্রুপ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা অন্য অন্য যে গ্রুপগুলো রয়েছে প্রত্যেকটা লিঙ্ক এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স বা ফেসবুকে থেকে যদি দেখেন তাহলে প্রথম কমেন্টে বিস্তারিত দেওয়া থাকবে। এখান থেকে আপনারা আমাদের এই গ্রুপের লিঙ্ক সংগ্রহ করতে পারবেন। তো এর জন্য আমি লিঙ্কটিকে সংগ্রহ করার জন্য প্রথমে চলে যাচ্ছি আমাদের হোমিও অনুশীলন হোয়াটসঅ্যাপ গ্রুপে। এখানে আসার পর দেখা যাচ্ছে যে একটি ক্লাসের নোটিশ দেওয়া হয়েছে। তো এই নোটিশের এখানে একদম নিচের দিকে ক্লাসের লিঙ্ক, একটা গুগল মিট লিঙ্ক দেওয়া রয়েছে। এর জন্য প্রথমে আপনাদেরকে করতে হবে এই লিঙ্কে সরাসরি ট্যাপ করতে হবে। এই লিঙ্কে ট্যাপ করার পর আপনাদের ফোনে যদি একাধিক জিমেইল থাকে তাহলে বেশ কয়েকটি জিমেইলে দেখাবে, আর যদি একটি থাকে তাহলে একটি দেখাবে। একাধিক থাকলে আপনারা যে কোনো পছন্দ মতো আপনাদের যে কোনো একটি জিমেইলকে নির্বাচন করে নিতে পারবেন। এখানে আসার পর আপনাদেরকে একটি ক্যামেরা ও মাইক্রোফোনের অপশন দেখাবে। তো ক্লাসে জয়েন করার জন্য ক্যামেরা ও মাইক্রোফোনের অপশনটিকে বন্ধ করে দিবেন। তারপরে এখানে নিচের দিকে দেখতে পারবেন যে আস্ক টু জয়েন একটি লেখা রয়েছে। তো এখান থেকে আস্ক টু জয়েনে আপনারা ক্লিক করবেন। ক্লাসের লিঙ্ক যদি ওপেন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ক্লাসে অ্যাকসেপ্ট করে নিলে আপনারা ক্লাসে জয়েন করতে পারবেন। আর ক্লাসের লিঙ্ক ওপেনের যদি সময় না হয়ে থাকে বা ক্লাসের লিঙ্ক যদি ওপেন না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কখনোই অ্যাকসেপ্ট হবে না। যেমন আমি এই ভিডিওটি দিনের বেলা করছি বা আজকে ক্লাসের সময় নয়, এখন কিন্তু আমাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে না, তাহলে আমি এই ক্লাসে জয়েন করতে পারবো না। আর যদি লিঙ্কের সময় হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাকসেপ্ট করে নিলে আপনারা ক্লাসে জয়েন করতে পারবেন। তবে এখান থেকে চাপ দিয়ে জয়েন করতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। এর জন্য প্লে স্টোরে আসার পর গুগল মিট নামে একটা অ্যাপস খুঁজে পাবেন। এটা অনেক ফোনে ইনস্টল করা থাকে, আবার অনেক ফোনে ইনস্টল করা থাকে না। যদি কারো না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইনস্টল করে নিতে হবে। এখানে গুগল মিটের দুইটি অ্যাপস এর চিহ্ন দেখতে পাচ্ছেন, এর মধ্যে প্রথমটাকে ইনস্টল করে নিতে হবে।
এছাড়াও আরেকটি সহজ মাধ্যম রয়েছে যেটাতে কোনো প্রকার অ্যাপস লাগবে না, তো সেটি হচ্ছে জিমেইল অ্যাপস ব্যবহার করে। এর জন্য আমাদেরকে আবার এখানে আসতে হবে, ক্লাসের যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কটিকে কপি করে নিতে হবে। এর পূর্বে কিন্তু হচ্ছে আমরা এখানে চাপ দিয়ে সরাসরি ক্লাসে জয়েন করেছিলাম, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে গেলে অবশ্যই আপনাদেরকে এই লিঙ্কটিকে কপি করতে হবে। কপি করার জন্য এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে, তারপরে লিঙ্কটি কপি হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমাদের ফোনের যে জিমেইল অ্যাপস রয়েছে এই জিমেইল অ্যাপসে চলে আসতে হবে। জিমেইল অ্যাপসে আসার পর এই যে একদম এইদিকে ডান দিকে নিচের দিকে গুগল মিটের একটা চিহ্ন পাবেন, তো এই চিহ্নতেই একটা ক্লিক করতে হবে। এখানে আসার পর আবার আপনারা দুইটি অপশন দেখতে পারবেন, একটি হচ্ছে নিউ মিটিং আর একটি হচ্ছে জয়েন উইথ এ কোড। যেহেতু আমরা অন্য একটা মিটিংয়ে জয়েন করব সেক্ষেত্রে জয়েন উইথ এ কোড এখানে চাপ দিতে হবে। এখানে আসার পর আমরা যে লিঙ্কটিকে কপি করেছিলাম সেই লিঙ্কটিকে পেস্ট করে দিতে হবে, তার জন্য এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপর পেস্ট লেখা একটি অপশন আসবে, তো এখান থেকে পেস্ট করে দিতে হবে। লেখাটিকে পেস্ট করে দেওয়ার পর এখানে শুধু হচ্ছে ব্যবহার করতে হবে আমাদের এই কোডটিকে, তার মানে হচ্ছে টির পূর্বে যতগুলো শব্দ রয়েছে এই সবগুলোকে কেটে দিতে হবে। তো এর জন্য প্রত্যেকটি শব্দকে আমরা কেটে দিচ্ছি, তাহলে আমাদের এই লিঙ্ক হচ্ছে TDG, তারপর হচ্ছে JXPC, তারপর হচ্ছে BEE। এরকম আসার পর এখান থেকে হচ্ছে জয়েন অপশন যে রয়েছে এই জয়েনে ক্লিক করতে হবে। এই জয়েনে আসার পর ক্যামেরা ও মাইক্রোফোনের যে অপশন দেখাবে এই দুইটাকে বন্ধ করে দিতে হবে। এরপর হচ্ছে আবার এই পূর্বের মতো করে এখানে আস্ক টু জয়েন যে লেখা রয়েছে এই আস্ক টু জয়েন এখান থেকে ক্লাসে জয়েন করতে হবে। তো এই কথাটি আবারও বলছি যে ক্লাসের লিঙ্ক যদি ওপেন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ক্লাসে জয়েন করতে পারবেন। তাছাড়া যদি ক্লাসের লিঙ্ক ওপেন না হয়ে থাকে বা ক্লাসের সময় না হয়ে থাকে আপনারা কখনোই কিন্তু হচ্ছে ক্লাসে জয়েন করতে পারবেন না। তো স্বাভাবিকভাবেই হোমিও অনুশীলন গ্রুপে প্রতি সোমবার ও বৃহস্পতিবার রাত 9টা থেকে 10টা পর্যন্ত এই গ্রুপে গুগল মিটে ক্লাস হয়। এছাড়াও অনেকদিন বিভিন্ন কারণে ক্লাস স্থগিত হতে পারে, এজন্য আপনারা অবশ্যই হোমিও অনুশীলনের যে ফেসবুক প্রোফাইলটি রয়েছে এটার উপরে খেয়াল রাখবেন, তাহলে বিস্তারিত তথ্য পাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে ও DHMS সকল বর্ষের সিলেবাস অনুযায়ী ক্লাস পেতে হোমিও অনুশীলন ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।